মা সন্ধে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো সর। উফ বাবা কি গরম পড়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে।
তোর কত পার্সেল এসছে তো একটা।
কি পার্সেল এসেছে আবার?
ওই তো তুই কিনেছিস মানে পাঠিয়েছে।
আমি কি কিনেছি?
তাহলে
কোনো পার্সেল আসেনি। হ্যালো হ্যাঁ,
এই তো পার্সেল এসছে একটা। কে তুমি কিনে পাঠিয়েছো
কে কিনে কাকে পাঠাবো?
বাড়িতে?
বাড়িতে কিনে পাঠাবো।
তাহলে
কি আমি কোনো অর্ডার করিনি পার্সেল। দেখি কি আছে।
তাহলে
ওই তো লেখা আছে, অনেক ভালোবাসা পাঠালাম, গ্রহণ করো দি ভাই। 18ই মে আমার মেয়ে দীপশিখার জন্মদিন, ওকে আশীর্বাদ করো দি ভাই। বাহ, এই তো পাঠিয়েছে পম্পি বাগ সরকার পাঠিয়েছে এটা আমাকে। তুমি তো ভাবো সবসময় আমি অর্ডার করছি।
না
কাঁচিটা দাও, কাঁচিটা দাও, কোথায় আছে? সবসময় ভাবে আমি অর্ডার করছি, আমার যেন টাকা যেন গাছে ঝরছে।
আর করিস তো। না না, তুমি তো করো, তার জন্যই তো।
বসো দেখি, এখানটাতে বসো, বসো দেখি। মনে হচ্ছে আমার টাকা যেন গাছ থেকে ঝরছে আর আমি অর্ডার করে যাব।
এটা নিয়ে না,
কিন্তু এই যে মেয়ের জন্মদিনের জন্য, বসো বসো, বুঝতে পারছি না কি কি আছে, কি মনে হচ্ছে দেখি, কি মনে হচ্ছে ধরে দেখি কি হতে পারে।
এটা বই, বই বই তো কিবা লিখেছে।
আমার মনে হচ্ছে জুয়েলারি আছে। তোমার কি মনে হচ্ছে? নড়ছে, বই হলে তো নড়বে না।
ঠিক আছে, আমার মনে হচ্ছে গলার কোনো সেট ফেট কিছু।
দেখো তোমার কি মনে হচ্ছে? হ্যাঁ দেখি। কিন্তু এই সমস্ত জিনিস তোমরা পাঠাও কেন, আমি এটা বারবার বুঝে পাই না।
হ্যাঁ,
পম্পি বাগ সরকার পাঠিয়েছো, পম্পি তোমাকে অসংখ্য ধন্যবাদ পাঠিয়েছো। ধন্যবাদ বলবো না, অনেক ভালোবাসা, কিন্তু এগুলো পাঠিও না। তোমার মেয়েকে আমরা এমনি আশীর্বাদ করবো যাতে ও আগামী দিনে খুব সুস্থ থাকুক, ভালো থাকুক। কি পাঠিয়েছে আমি অডিয়েন্সকে দেখাই। কখন এসেছে এটা?
এই দুপুরবেলা এসেছে।
দুপুরবেলা এসেছে।
হুম।
ও বাবা, গিফট উল্টে আমার কোথায় গিফট পাঠানোর কথা, বাচ্চা মানুষকে আমি কাউকে কিছু দিতে পারি না, সেখানে আমাকে এত সুন্দর একটা গিফট প্যাক করে, কি সুন্দর।
বাবা কি সুন্দর,
এই দেখো পম্পি বাগ সরকার কি সুন্দর গিফটটা প্যাক করেছে, এটাই তো কত সুন্দর। মানে এর পেছনে যে সময় দিয়েছো তোমরা এতটা আমাকে। তোমার কি মনে হচ্ছে মা, কি আছে এটার ভিতরে? আনপ্যাক করলে কি বেরাবে?
সত্যি কিছু একটা তো আছেই।
আসলেই বলে তোর পার্সেল এসেছে, প্রায় দেখি।
ও মা, ও কেনে তো, তার জন্যে বলেছি, ও তো কেনে।
এখন কেনা বন্ধ করেছি, টাকা সঞ্চয় করতে হবে,
বাবা
তাই না বলো? টাকা নষ্ট করলে হবে? কি দিয়েছে, খুব সুন্দর প্যাকটা,
বাবা, আবার একটা বাক্স তার ভিতরে।
ভেতরে একটা বাক্স আছে, প্যাকটার কোনো ছিঁড়তে ইচ্ছা করছে না।
ইস, কত সুন্দর যত্ন করে প্যাকটা করেছে, এটাকে ছিঁড়তে ইচ্ছা করে।
সুন্দর, কত সুন্দর।
দেখি কি আর থাকতে পারে। খুব সুন্দর প্যাক করেছে। কি হতে পারে তোমরা কমেন্টস করো, কি হবে মা?
ও আবার একটা এ আছে।
না দেখি কি আছে কি ভেতরে। দাঁড়াও, দেখা যাচ্ছে?
হুম হুম।
দেখা যাচ্ছে তো? বাবা, এটা খুলছে না কেন?
ওটা তো এ করা, ওই এরকম করে করে এ দিয়েছে না।
এটাও সিল করা না তো, কোথাও কি আটকানো? খুলছেই না কিছুতে। ভালোবাসার অটুট বন্ধন বলে খুলছে না হয়তো। আরে তো আমিও খুলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, একটু চালিয়ে নাও। দাঁড়া, খুলছে না কেন এটা? বাপরে বাপ, এটা বাবারে খুলতে পারছি না তো। এখানটা মনে হয় একটা স্টেপলার আছে বোধহয় একটা।
ছোট ছোট মেয়ে না ছেলের জন্মদিন মনে হয় না।
মেয়ে মেয়ে বল লিখেছে তো, আমার মেয়ের জন্মদিন।
থাক বাবা, ভালো থাকুক, সুখে থাকুক।
হ্যাঁ, সুস্থ থাকুক। এ বাবা, দেখা দেখা, কাছে থেকে দেখা, কি দারুণ, কি সুন্দর।
বাহ কি দারুণ বাবা, এত কসমেটিক,
ফ্রম পপি বাগ সরকার, কি সুন্দর প্যাকিং করেছে।
বাবা
এই দেখো, আবার অনেকে বলবে যে আমি নিজে <laughs> ভিডিও করার জন্য করি। আর একটা জিনিস দেখাই এখানটাতে, এখানে কি লিখেছে, নতুন শপ খুলেছি দি ভাই, এই গিফটগুলো তোমার জন্য, তুমি পড়ো, I love you দিদি ভাই। এই যে তোমরা ভাববে যে এবারে আমি ভিডিও করার জন্য এরকম, এর আগে একটা ভিডিওতে আনবক্সিং ভিডিওতে এরকম লিখেছো, কিন্তু না, মানুষ ভালোবাসা দেয়।
কি বাবা দারুণ,
কি কি দিয়েছে সেইটা এবারে দেখাই তোমাদেরকে। মা ভালো দিয়েছে না, কত কিছু দিয়েছে, এত দামি দামি জিনিস।
কি দারুণ জিনিস। এই লিপস্টিক,
দেখো কাছ থেকেই দেখানো হলে দূর থেকে দেখা যাবে।
এটা হচ্ছে
আইলাইনার দিয়েছে একটা আইলাইনার, এইটা আরেকটা আইলাইনার ব্লু কালার, তাই তো?
হ্যাঁ
এটাও আইলাইনার, খুব সুন্দর আইলাইনারটা। এই কালার, এটা খুব আনকমন, এই কালারটা একদম নেই আমার কাছে।
তোমার কানের,
হ্যাঁ, না এটা নেল পলিশ, সরি এটা নেল পলিশ, আমি ভেবেছি আইলাইনার ভেবেছি, এটাও তাহলে নেল পলিশই হবে।
হুম, এটা
ভালো হয়েছে, ব্ল্যাকটা আমার শুকিয়ে গেছিলো। আমাকে দেখা যাচ্ছে নাকি আমাকে দেখা যাচ্ছে না? নাকি আমার মাথা কেটে দিয়েছিস ওটা দেখতে দেখতে? মাথা কেটে দিয়েছে আমার, হতেই পারে, বলা যায় না তো, যা ভিডিও বানাস তোরা, মাথাটা ধরলে কেটে দিলি হয়তো। খুব সুন্দর দুটো নেল পলিশ, একটা লিপস্টিক দিয়েছে, খুব সুন্দর লিপস্টিক কালারটাও সুন্দর।
এই যে লিপস্টিক,
কি দারুণ দারুণ জিনিস দিয়েছে।
ইয়াররিং, বাহ কি দারুণ ইয়াররিং, খুব সুন্দর ইয়াররিংটা, ভীষণ সুন্দর। দেখো এটা ভারী, এটা পরা যাবে নাকি পরা যাবে না বলো? বাহ কি দারুণ, কাছ থেকে দেখাই, দেখাবো ওনাকে।
পরে একদিন দেখাবি, পরে পরে আমার কান মানাবে না এগুলো।
তোমার কানে পড়ে দেখি, দেখি।
আমার আমার আরে বাজার মে ঝুমকা, ও ঝুমকা।
ঝুমকা গিরা রে বরেলি কে বাজার মে ঝুম। না না খুব সুন্দর। ওই দেখো আমার মাও নিয়েছে কিন্তু, না সত্যি ইয়াররিংটা সুন্দর, হালকা, দেখো ধরে দেখো, খুব একটা ভারী নয়, খুব সুন্দর, পরা যাচ্ছে।
কিন্তু এ তো আমাদের কানে ঢুকবে না, কান কেটে বেরিয়ে আসবে বাইরে তার জন্য।
দিয়েছে তো আমাকে, তুমি কেন পরবে? যখন তোমাকে দেবে তখন তুমি পরবে, আমাকে দিয়েছে।
এবার গলার সেটটা ভালো দিয়েছে এর সঙ্গে।
এটা, হ্যাঁ এটা ধরো পরে ঢোকাচ্ছি, আগে দেখিয়ে নি অডিয়েন্সকে। চকার দিয়েছে, এই চকারের সেটটা দিয়েছে, আমি যেটা দেখতে পাচ্ছি চকারের মধ্যেও কানের আছে, পরে ঢোকাচ্ছি, দাঁড়াও চকারটা দেখিয়ে নি। হ্যাঁ চকারের মধ্যেও কানের, আমি বললাম না উপর থেকে দেখা যায়। চকারের কানেরটা হচ্ছে একদম এই যে এরকম টপস দিয়েছে, আর চকারটা হচ্ছে এরকম।
অনেক দূর থেকে পাঠিয়েছে,
হ্যাঁ অনেক দূর থেকে দেখছি আমি কোথা থেকে পাঠিয়েছে। চকারটা খুব সুন্দর দিয়েছে, চকারটাও সুন্দর না চকারটা?
হ্যাঁ, খুব সুন্দর।
তোকে মানাবে।
চকারটার সাথে কানেরটা খুব সুন্দর দিয়েছে।
ও বাবা, আরও একটা দিয়েছে,
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, সবাইকে দেখা
আর ও বাবা আবার একটা, এ বাবা একটা নোজ রিং দিয়ে, যদিও আমার নাক ফোটানো আছে, এটা ফলস একটা নোজ রিং দিয়েছে, নোজ খুব সুন্দর, এটাও পরবো।
বললাম তো।
ও বাবা আরেকটা চকার দিয়েছে, কত
এক এক ঝুড়ি।
গোল্ডের উপরে, গোল্ডের উপরে।
দিয়েছে, এটা গোল্ডের উপরে, খুব সুন্দর চকার, এবং তার সাথে দুটো কানের আছে, এই যে কানের দুটো ছোট ছোট, এটাও খুব সুন্দর, এটাও ভীষণ সুন্দর।
ওটা কানেরও আছে,
এটার সাথে একটা লম্বা টানা একটা গলার সাথে এই চকারটা জাস্ট পরলে হবে। খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে। এই যে আইলাইনার দিয়েছে, মাস্কারা দিয়েছে, 3D mascara, আর এটা হচ্ছে লিপস্টিক, তাই তো? লিপস্টিকটা খোলে, বাহ সেটটা সুন্দর, লিপস্টিক কালারটা সুন্দর, ঠিক আছে। তাহলে কত জিনিস দিয়েছে, আইলাইনার, লিপস্টিক, যেমনভাবে সাজানো ছিল তেমনভাবে আমি মনে হয় না আর পারবো সাজাতে এত সুন্দর করে।
ওটা তলায় যেতে। হ্যাঁ হ্যাঁ।
এটা এই তলায় ছিল না। খুব সুন্দর গিফট করেছো আমাকে। নামটা আরেকবার বলি, আমাকে পম্পি বাগ সরকার আমাকে গিফট করেছো, এত সুন্দর একটা উপহার দিয়েছো। এটা পাঠিয়েছে মা খড়গপুর থেকে,
আরে বাবা,
খড়গপুর থেকে পাঠিয়েছে গিফটটা, খুব সুন্দর। এবং তোমার মেয়েকে প্রাণ ভরে আশীর্বাদ করছি, দীপশিখাকে। ওর 18 তারিখে জন্মদিন, 18 তারিখ মানে হচ্ছে কবে?
আজকেরই 18 তারিখ, সরি আজকেরই তাহলে ভিডিওটা দিয়ে দেবো, পোস্ট করবো 18 তারিখে।
আজকেরই।
ওকে আমার বেস্ট উইসেস রইলো, আগামী দিনে ও উন্নতি করুক, ও যাতে সুস্থ থাকুক সব থেকে এটাই, আর মানুষ হোক যাতে, এটাই সব থেকে আমার প্রাণ থেকে এই ভালোবাসাটাই বেরালো, ওর জন্য আশীর্বাদ বেরালো। ভালো কাটুক, তোমরা সবাই সুস্থ থাকো। কিন্তু এত দামি দামি জিনিস আমাকে প্লিজ পাঠিও না, আমার নিজের লজ্জা লাগে যে এত দামি দামি জিনিস, কারণ আমি বাচ্চা মেয়েটাকে কিছুই দিতে পারিনি, আমি জানতামও না। কিন্তু তোমরা আমার ভালোবাসা, আমার অডিয়েন্স যারা আমাকে ভালোবাসো, কবিতা মাধ্যমে যারা ভালোবাসা দাও, তাদের কাছ থেকে এই ভালোবাসাগুলো পেয়ে আমি সত্যি গর্বিত বোধ করি। কিন্তু আবার লজ্জিতও হই যে এত দামি দামি জিনিস আমি নিই, মানে এটা গ্রহণ করবার মতন ক্ষমতা আমি রাখি নাকি সেটা আমি বুঝতে পারি না। তবুও দিয়েছো, এটা আশীর্বাদ স্বরূপ রাখলাম এবং আগামী দিন তোমাদের ভালো কাটুক। মা কিছু বলবে তুমি?
আমি আর কি বলবো, তুমি তো বলবে।
ঠিক আছে, অবশ্যই ভালোবাসা দিও, তোমরা যেমনভাবে ভালোবাসা দিচ্ছ। চলো টাটা।
টাটা।